নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো কড়াইতে কড়াইটা বসিয়ে দিয়েছি, উনুনে কালো জিরে ভাজছি। কালো জিরে যখনই ভাজি না তখনই সবারই একটাই কথা মাথায় আসে, একটাই চিন্তা মাথায় আসে, সেটা হচ্ছে বাটা। অবশ্যই আজকে ধনেপাতার চাটনি করব। আমি বাজার থেকে ধনেপাতা এনেছিলাম, সেগুলো লাল হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। না, আমি এখানে যেটা ইউজ করব সেটা হচ্ছে রসুন আমি ইউজ করছি ধনেপাতার জন্য, বাকিটা রেখে দিয়েছি। আমি ফুলকপি পাতা বাটা করেছি, আর আদা দিয়ে দিচ্ছি, আদার টুকরো করেছিলাম সেগুলো সব কটা দিয়ে দিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না। আর একটা জিনিস বলি, আমার ফুলকপির যে পাতা বাটাটা বললাম সেটা কিন্তু আমার রেসিপিটা রয়েছে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, সো তোমরা দেখে নিতে পারো বন্ধুরা। সো এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। এবার এখানে পাক মানে কি আমি পুরোনো তেঁতুল দিয়েছি, তোমাদের যে কোনো ইচ্ছে তেঁতুল দিতেই পারো, অসুবিধা নেই। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই যে এবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেবো। এই ঘোরানোর পরে এই একটা মানে এসে গেছে আর কি ব্যাপার। তো এর মধ্যে একটু মনে হলো লবণটা একটু দিয়ে দিই, লবণ দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি এখানে আমি, কারণ মানে লবণের পরিমাণটা আমার মনে হলো একটু কম, সেই জন্য একটুখানি দিয়ে দিলাম। আর এই যে হলুদ, একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। সো আবার একটুখানি মিক্সিতে মানে কি ঘুরিয়ে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, সো এই হচ্ছে মিক্সির ব্যাপারটা এসে গেছে। এবার চলুন কড়াইতে একটুখানি বসিয়ে দিই। কড়াইটা একটু গরম হচ্ছে, আমি এখানে সর্ষের তেল দিচ্ছি। বাটা জিনিসে সবসময় সর্ষের তেল দিয়ে ভাজা এবং সর্ষের তেল দিয়ে মাখা জিনিসটা বেশ ভালো লাগে। রিফাইন তেলে বাটাটাকে ভাজবেন না, তাহলে জিনিসটা ভালো লাগবে না। তো আমি ভালো করে ঘুরিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে যেটা দেবো, কোনো রকম রসুন কিন্তু দেবো না, অলরেডি আমার দেওয়া আছে। এই ধনে পাতা যেটা বেটেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এবার আমি এটাকে ভালো করে একটু সাতলে নিচ্ছি। তো বন্ধুরা বলি, আমি কিন্তু মিক্সি দেওয়া জলটা দিয়েছি, সেটা আমি আর আপনাদের দেখালাম না। তেঁতুল একটু আমার কম মনে হয়েছে, তার জন্য আবার আরেকটু তেঁতুল আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম, কারণ আমি টকটা একটু বেশিই পছন্দ করি। ভালো করে তেঁতুলটাকে ঘেটে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে ততক্ষণে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যারা যারা ধনেপাতার চাটনি খেতে ভালোবাসেন এই সিজনে, তারা অবশ্যই আমাকে জানাবেন কারা কারা খেতে ভালোবাসেন। এরকম পাতলা চাটনি করলে ধনেপাতার, মানে উইদাউট ফুড কালার দিয়ে, তাহলে তোমরা যে কোনো মানে ফুচকার যে বলি ধনেপাতার চাটনি দিয়ে যে ফুচকা হয় সেটাতেও খেতে পারো, অসুবিধা নেই। পুদিনা পাতি পাতা দিয়েও চাটনি হয়, খুব সুন্দর ফ্লেভার আসছিলো। তোমরা কী ভাবছো এটাকে আমি এমনি এমনি রেখেছি? আমি আঙুলটাকে চাটবো এখন, ভালো করে আঙুলটাকে চুষে খাবো, কেননা আমি তেঁতুল খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, এই একটা স্ট্রাকচার এসে গেছে, ঘন ঘন ব্যাপারটা এসে গেছে। তো এই দেখো ব্যাপারটা এরকম এসে গেছে। আমি এর মধ্যে কিন্তু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর জিরের গুঁড়ো দিচ্ছি, কিন্তু এটা অপশানাল, এটা তোমরা চাইলে দিতেই পারো, না চাইলে না দিতে পারো, স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই।
সো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেল নাম Moum Das এবং আমার ফেসবুক পেজের নাম Moum Das। সো এই দেখুন, এই হচ্ছে স্ট্রাকচারটা এসে গেছে। চলুন এবার এটাকে হয়ে গেছে যেহেতু, এবার তো এটা নামাতেই হবে না। এটা একটা ছোট্ট বাটির মধ্যে আমি এটা নামিয়ে নিয়ে নামিয়ে নেব। এবং এই যে হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে। একটা ছোট্ট বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। এই হলো তার মানে নমুনা। সো যাই হোক, এই যে আমি একবার তুলে তুলে দেখাচ্ছি চামচ দিয়ে, এই যে। তো টাটা বন্ধুরা, দেখুন ভিডিও।